আপনারা যারা পাকিস্তানের সাম্প্রতিক ঘটনা লক্ষ্য করেছেন তারা সবাই কম বেশি জানেন যে এই মুহূর্তে পুরো পাকিস্তান উত্তাল লক্ষ লক্ষ মানুষ নয় প্রায় কোটি মানুষ বা তারও বেশি সমগ্র পাকিস্তানের প্রত্যন্ত অঞ্চল থেকে তারা লং মার্চ করে রাজধানী ইসলামাবাদের একেবারে জিরো পয়েন্ট যেটি সমস্ত প্রশাসনের যেখানে কেন্দ্র সেই জায়গাটিতে পৌঁছে গিয়েছেন এবং ইমরান খানের দল পিটিআই এবং ইমরান খানের যে স্ত্রী বসার বেগম তারা তাদের সর্বশক্তি দিয়ে জনগণের নেতৃত্বে থেকে মিছিলের সম্মুখ সারিকে থেকে এই পুরো যে লংমার্চ প্রক্রিয়াটিকে নেতৃত্ব দিচ্ছেন এবং এটি নিয়ে কেবল যে পাকিস্তানের পরিবেশ পরিস্থিতির উত্তাল তা নয় এটি ভারতের ইতিহাস রাজনৈতিক ইতিহাস সেখানে কাঁপাচ্ছে বাংলাদেশে যে রাজনীতি সেখানেও রীতিমতো কম বন্ধ হয়েছে এর কারণ হল মিস্টার ইমরান তিনি পাকিস্তানের অতিশয় জনপ্রিয় এবং প্রভাবশালী তার দলের যে নেতাকর্মী এককভাবে এই মুহূর্তে তারা পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ নিষিদ্ধ হয়ে যাওয়ার পরেও তারা এই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছেন দ্বিতীয়ত তাদের যে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কেউই যেন ইমরান খানের সঙ্গে ইনপার্সেন আপনি যদি ধরুন শাহবাজ শরীফ এবা বিরল তাদের যে অ্যাকসেপ্টেবিলিটি এটি ইমরান খানের একটি আঙ্গুলের সমান নয় মানে ইমরান খান যদি পাশে দাঁড়ান পাকিস্তানে এই এখন যারা রাজনীতিতে নেতৃত্ব দিয়েছেন তাদেরকে সবাই বলবে যে এরা সেনাবাহিনীর দালাল মইনুদ্দিন মইনুদ্দিনের দালাল ছোট ফখরুদ্দিন আমাদের ফখরুদ্দিন সাহেব তো বেশ বড় ছড় ছিলেন এরকম একটা পরিস্থিতিতে সেনাবাহিনীর অস্ত্রের জোরে এবং বাইডেন প্রশাসনের সহযোগিতা নিয়ে মিস্টার ডোনাল্ড লুয়ের সহযোগিতা নিয়ে ইমরানকে ক্ষমতাচ্যুত করা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া একটা সাজানো নির্বাচন করা এসব কিছু করার পরেও এক বছর সময় তারা করতে পারছেন ডোনাল্ড ট্রাম্প তিনি এবং বিশ তারিখে তিনি শপথ নেবেন তো তিনি চাচ্ছেন যে বিশ তারিখের আগেই বিশ্ব মানচিত্রে তার যারা বন্ধু রয়েছেন তার এমন একটা পরিবেশ পরিস্থিতি ঘটিয়ে ফেলুক এই তার এই ইনফ্লুয়েন্সকে কাজে লাগে যেন তিনি ক্ষমতায় এসে নতুন করে কোন ব্যবস্থা নিয়ে বিতর্কের মধ্যে না পড়েন এর কারণ হলো আসলে আপনার যদি নিজের ক্ষমতা না থাকে আপনি অন্যের ক্ষমতা নিয়ে কখনো পারবেন না ট্রাম্প যেহেতু মানুষ তিনি সবসময় ক্ষমতা ধর লোকদের সঙ্গে বন্ধুত্ব করেন এবং সেই বন্ধুত্ব নিয়েই যেন ইমরান খান এই সময়টিতে এসে যেটি করার চেষ্টা করেছেন সেটি হলেও তিনি সেনাবাহিনীকে একটি দেখে বলা চরমপত্র দিয়েছেন যে তার সঙ্গে নেগোসিয়েশন করতে হবে তাকে মুক্তি দিতে হবে এবং খুব একেবারে নাটকীয়ভাবে তিনি কাজটি করেছেন তো সেনাবাহিনী অফিসিয়ালি এটি যখন অস্বীকার করলো অন্য তিনি কালো বিলম্ব না করে সারা দেশে তিনি আহ্বান জানালেন তাকে উদ্ধার করার জন্য আর জনগণ রাস্তায় নেমে এলো এখন ধরুন এই কাজটির সফলতা কতটুকু এখানে খুব নিকট অতীতে একটি ঘটনা ঘটেছে আপনারা জানেন যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের বিরুদ্ধে একটি সামরিক অভ্যুত্থান হয়েছিল তো তিনি সেই সময়টিতে অবকার যাপনে ছিলেন এবং সেখান থেকে তিনি জনগণকে আহ্বান জানালেন রাস্তায় নামার জন্য এবং কোটি কোটি জনগণ রাস্তায় নেমে সেনাবাহিনীকে ঘেরাও করে এই নেতা সেই নেতার যে রাজনৈতিক ক্ষমতা এটা আবার তাদের তারা করেছিল তো কাজী পাকিস্তান সেনাবাহিনী অজেয় যারা সেই স্বাধীনতার পর থেকে উনিশশো আটান্ন থেকে আজ অবধি প্রকাশ্যে অপ্রকাশ্যে প্রত্যক্ষ পরোক্ষভাবে পুরো দেশের শাসন ক্ষমতাটা তারাই পরিচালনা করছে সেই ক্ষমতায় কেউ আঘাত করতে পারেনি ভুট্টো সাহেব আঘাত করার চেষ্টা করেছিলেন ফিনিশড শেষ বঙ্গবন্ধু আঘাত করার চেষ্টা করেছিলেন তার ফলে কি হল বাংলাদেশ আলাদা হয়ে গেল এবং বঙ্গবন্ধু মরতে মরতে সেখান থেকে ফিরে এসেছেন তো সেই সেনাবাহিনী যে সেনাবাহিনীর শুনতে আবার বেনজুল ভুট্টো চেষ্টা করেছেন তাকে মরতে হয়েছে ক্ষমতা হারাতে হয়েছে নওয়াজ শরীফ চেষ্টা করেছেন তাকেও মরতে হয়েছে ক্ষমতা হারাতে হয়েছে এমনকি জেনারেল পারভেজ মোশরফ তিনিও কিন্তু চেষ্টা করেছিলেন কিন্তু তিনি পারেননি কিন্তু ইমরান খান এখনো পর্যন্ত তিনি সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছেন এবং সেনাবাহিনীকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি এই গত পার্লামেন্ট নির্বাচনে তার দল নিষিদ্ধ হওয়ার সত্ত্বেও কেবলই মাত্র পিটিআই প্রার্থী এটাকে পুঁজি করে নির্বাচনে যে সফলতা দেখিয়েছেন যে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন এটি সমসাময়িক দুনিয়াতে গণতন্ত্রের ইতিহাসে বিস্ময়কর তো এই গত সেই নির্বাচনের পর থেকে আজ অবধি তার দল আরো শক্তিশালী হয়েছে জনভিত্তি আরো বেড়েছে তাদের যাকে বলা হয় সাংগঠনিক ক্ষমতা বেড়েছে আর একই সঙ্গে আন্তর্জাতিক অঙ্গনে পাকিস্তান সেনাবাহিনীর মূল যে প্যাট্রন সেটা হল ডেমোক্রেটিক পার্টি এবং আমেরিকা তো সেটা যখন উল্টে গেছে উল্টে যাওয়ার পর ইমরান খান সঙ্গতির কারণেই একটা যাকে বলা হয় ওয়াক ওয়ে পেয়ে গেছেন দ্বিতীয়ত মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার ব্যক্তিগত বন্ধুত্ব খুবই সুগভীর খুবই সুগভীর দ্বিতীয়ত আফগান যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে ট্রাম্পের যে ভূমিকা এবং ওই সময়টাতে ইমরান খানের যে ভূমিকা এটিও যথেষ্ট পরিধানযোগ্য ক্ষমতায় এসেছে এটাকে কাজে লাগিয়ে বিশেষ যা কিছু করছেন তা পুরো ক্ষমতার যে ভিত নারী দিয়েছে এই গেল পাকিস্তানের কাহিনী এবার বাংলাদেশ সম্পর্কে বলি বাংলাদেশের শেখ হাসিনা সরকারের সঙ্গেও ট্রাম্পের সরকারের একটা নিদারুণ সম্পর্ক ছিল ব্যক্তিগত পর্যায়ে পারিবারিক পর্যায়ে এবং আন্তর্জাতিক কূটনৈতিক পর্যায়ে যেমন নরেন্দ্র মোদি ইমরান খান শেখ হাসিনা ভ্লাদিমির পুতিন তারপর যাকে বলা হয় সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এদের সকলের সঙ্গে কিন্তু একটা পারিবারিক সিন্ডিকেট বলতে পারেন ইন্টারন্যাশনাল রাজনীতির সিন্ডিকেট সেটা আপনি ক্যাপিটালিজম বলেন ফ্যাসিজম বলেন বা নাচিবাদ বলেন হোয়াট এভার মেবি কিন্তু বাস্তবতা হলো এদের সবার সঙ্গে পারস্পরিক সম্পর্ক এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল সেই সমীকরণটি এই ট্রাম্পের ফিরে আসার মাধ্যমে এখন এটি একটা বিস্ফোরণ মুখ পর্যায়ে পৌঁছে গিয়েছে এদের এই সিন্ডিকেটকে আপনি এখন অস্বীকার করতে পারবেন না কোনো অবস্থাতে অস্বীকার করতে পারবেন না তো যাই হোক পাকিস্তানে যে ঘটনা ঘটছে তার সাথে পাল্লা দিয়ে শেখ হাসিনা যেন বাংলাদেশে কোনো ঘটনা ঘটাতে না পারেন পাকিস্তানের সেনাবাহিনী তারপর পাকিস্তানের সিভিল সার্ভিস প্লাস রাজনৈতিক দলগুলো যেভাবে কোমরে গামছা বেঁধে কাঁধে কাঁধ মিলে কাজ করে যাচ্ছে বাংলাদেশে সেটা একেবারে উল্টো এখানে প্রশাসন থেকে শুরু করে সব জায়গাতে আওয়ামী লীগের যারা সুবিধা প্রাপ্ত লোকজন ছিলেন আওয়ামী মাইন্ডের যারা লোকজন ছিলেন এবং যারা মনে করেন যে আওয়ামী লীগ বেঁচে থাকে তাদের বেঁচে থাকা সার্থক তারাই এখন পর্দার অন্তরালে থেকে বিদ্যুৎ বিভাগ বন্দর ব্যবসা বাণিজ্য ব্যাংক বিমা সব কিছু কিন্তু তারাই চালাচ্ছে কিছু কিছু জায়গাতে জামাতের লোকরা সেখানে জায়গা করে নিয়েছে কিছু কিছু জায়গাতে বিএনপির কিছু লোক হয়তো জায়গা করে নিয়েছে কিন্তু তারা ঠিক আওয়ামী লীগের যে সিন্ডিকেট সেই সিন্ডিকেটের বাইরে গিয়ে একটা উহ বা একটা হুহ শব্দ তারা এখন পর্যন্ত করে অর্থনীতির বাজার ব্যবস্থার গতি পাঠাতে পারেননি দ্বিতীয়ত প্রশাসনে কিছু কিছু কে পোস্ট আছে সেখানে জামাত মাইন্ডের যারা কর্মকর্তা আগে বঞ্চিত হয়েছিলেন তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে এখন যারা গত প্রায় বিশ বছর ধরে বঞ্চনার শিকার এবং যারা ভুলেই গেছেন কি করে সিগনেচার করতে হয় কি করে কমান্ড দিতে হয় তাদের মেরুদণ্ডে ব্যথা হয়ে গেছে যারা বুড়ুবো হয়ে গেছেন তাদেরকে এই যুদ্ধের ময়দানে এনে বসানোর পরেও ফলাফল শূন্য নয় একেবারে মাইনাস আগে যা ছিল তার আরো খারাপ হয়ে গেছে বিএনপি যে সমস্ত লোকজন পুলিশ বা সিভিল সার্ভিসে এই পোস্টগুলো দখল করেছেন তাদের একই অবস্থা এদের কারো ডায়াবেটিস কারো ব্রঙ্কাইটিস কারো মেয়ে আত্মহত্যা করেছে কারো ওয়াইফ চলে গেছে চাকরি নাই তোমার ঘর করে লাভটা কি কেননা এই সমস্ত যারা আওয়ামী লীগের দুর্নীতিবাস কর্তা বা বিএনপির দুর্নীতিবাস কর্তা এদের মধ্যে ডিফারেন্স নেই এরা সবাই পাশবিক চরিত্রের মানুষ আবার যারা রাষ্ট্রের স্বার্থ বাদ দিয়ে নীতিনৈতিকতা বাদ দিয়ে রাষ্ট্রীয় পদপদবিগুলোকে যারা দলীয় পদপদবি মনে করেন তাদের নীতি নৈতিকতা থাকে না একটা গ্রুপগুলো পাশবিক দুর্নীতি করে একটা গ্রুপ আছে দুর্নীতি করে না কিন্তু দলবাজি করে তো এরাও স্বাভাবিক মানুষটা অস্বাভাবিক মানুষ এই অস্বাভাবিক মানুষের পরিবার থাকে না ঘর থাকে না সংসার থাকে না কোনো কিছু থাকে না ফলে কি হলো এই যখন লোকগুলোর টাকার সরবরাহ কমে যায় পথ থাকে না তখন এদের সংসার ভীষণ রকম অশান্তি তৈরি হয়ে যায় তো গত বিশ বছরে এদের অনেকেরই বউ চলে গেছে অনেকের বউ মারা গেছে অনেকের প্রেমিকা চলে গেছে অনেকে রাস্তাঘাটে পিছনে খেয়েছেন ভীষণ রকম তো সেই লোকগুলোকে আপনি এনে হঠাৎ করে এরকম একটা যুদ্ধোত্তর পরিস্থিতিতে যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে বড় বড় পথ বসিয়ে দেওয়ার ফলে তারা কিছুই করতে পারছে না তারা খুশি আগে সবাই প্রেমিকাকে রাখবে স্ত্রীকে রাখবে সন্তান সন্তীদের সঙ্গে কি হবে নতুন কোট বানাবে প্যান্ট বানাবে না দাঁড়িয়ে রেখে হজ ওমরা করে তারা আল্লাহ রাস্তায় চলে যাবে তারা এই সিদ্ধান্ত নিতে পারছে না আর এই সুযোগে আওয়ামী লীগের যে সকল লোকজন যারা টপ পজিশন থেকে তাদেরকে তাড়ানো হয়েছে কিন্তু মিডিয়াল যারা রেঞ্জে রয়েছেন জয়েন্ট সেক্রেটারি অ্যাডিশনাল সেক্রেটারি ডিপটি সেক্রেটারি কিংবা ব্রিগেডিয়ার জেনারেল কর্নেল লেফটেন্যান্ট কর্নেল এই পর্যায়ে যারা আছেন তারা মুখ টিপে চোখ টিপে হাঁটছেন পুলিশের একেবারে সাব ইন্সপেক্টর থেকে শুরু করে এডিশনাল আইজি পর্যায়ের অনেক কর্মকর্তা আছেন যারা একেবারে এমন ভাবে আর ভান করে বসে আছেন চুপচাপ বসে আছেন তামসা দেখছেন আর মুসকি হাসছেন যে দেখি কি করতে পারো তো কাজে পাকিস্তান ইমরান খানের তুলনায় বাংলাদেশের শেখ হাসিনার যারা দোষর নিরাপদ ক্ষমতাধর এক দুই নম্বর হল ইমরান খানের যে দুষ্ট বুদ্ধি রাষ্ট্র চালানোর যে অভিজ্ঞতা প্রতিপক্ষের সাথে লড়াই করার যে অভিজ্ঞতা তার কয়েক সেগুন বেশি নেতিবাচক অর্থে শেখ হাসিনার আছে ইতিবাচক অর্থ আছে তিনি অনেক ভালো কাজ এভাবে করেছেন দুই হাতে অতুলনীয় আবার মন্দ কাজে এই এশিয়াতে তার দ্বিতীয় কোনো কাউকে পাওয়া যাবে না কার প্যান্ট খুলে নিতে হবে কার জ্যাঙ্গে খুলে নিতে হবে কার পেটিকোট খুলে নিতে হবে কাকে ধর্ষণ করালে তার লাভ হবে কাকে খুন করালে তার লাভ হবে কাকে গুম করলে তার উপকার হবে এই জিনিসগুলো তিনি এত সুন্দর করে ম্যাটিকুলাসলি গত পনেরো বছরে করেছেন যেটি তা এমনকি নরেন্দ্র মোদিও পারেননি তিনি যে তিন তিনটি নির্বাচন করেছেন তিন তিনটি নির্বাচনে জঘন্য যে জঘন্যভাবে যে জয়ের স্বাদ পেয়েছেন তো এটা নিয়ে কথিত আছে যে তিনি নরেন্দ্র মোদীর যে কি বলা হয় একটা টানটান উত্তেজনাকর নির্বাচন এবং সেই নির্বাচনে কোনো মতে টেনে টুনে পাশ করার কারণে দিল্লি ভ্রমণকালে শেখ হাসিনা বলেছেন যে ইচ্ছে আপনি আমার পন্থা অবলম্বন করতে পারতেন আমার সঙ্গে শেয়ার করতে পারতেন এটা শোনার কথা বাস্তবতা জানি না তো ওনার কনফিডেন্স ওই পর্যায়ে এবং এখন দিল্লিতে বসে তিনি যে সকল ফুসফা করছেন টুসটাস করছেন এগুলো মনে হচ্ছে যে তিনি তার আস্থার জায়গা বিশ্বাসের জায়গা তার ঘাটতি হয়নি বরং তার মধ্যে ওখানে কথাবার্তা আমরা শুনছি তার প্রতিহিংসা অতীতের চেয়ে বেড়ে গেছে সাহস অতীতের চেয়ে আরো বেড়ে গেছে অভিজ্ঞতা অতীতের চেয়ে বেড়ে গেছে এবং কি কি কাজ করবেন কাকে কতটুকু টনেক দেবেন ওইগুলো তিনি মোটামুটি ডায়েরিতে স্ট্যালিনের মতো লিখে রাখছেন তো এই যে শেখ হাসিনা ট্রাম্পের বন্ধু তিনি এখন আছেন তার আরেক বন্ধু নরেন্দ্র মোদীর কাছে তো সেখানে বসে তিনি নিঃসন্দেহে বসে ইনুসের জন্য করছেন করছেন না না ডক্টর জন্য সমন্বয়কদের জন্য তিনি তিনি জান্নাত প্রার্থনা করছেন না যা কিছু করছেন তার বাস্তব নমুনা আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি ঠিক এই যে তিনি যে কাজটি করছেন ইমরান খান যেটি করতে পারেনি সেটি হল যে এই যে বিচ্ছিন্ন বিভিন্ন ঘটনা দিয়ে গত একশো দিনে অন্তত পক্ষে এক হাজারটি ঘটনা ঘটিয়ে আর বেশি ধরুন এক লাখ ঘটনা ঘটেছে সারা বাংলাদেশে তো এই এক লক্ষ ঘটনা ঘটার ফলে এগুলোতে রাজনৈতিক সংহতি নষ্ট হয়েছে বিশ্বাস নষ্ট হয়েছে সরকার দুর্বল হয়েছে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ এবং বিসংবাদ তৈরি হয়েছে এবং শেখ হাসিনা সম্পর্কে আতঙ্ক তৈরি হয়েছে এই আতঙ্ক তৈরি করার পর যদি ইমরান খানের মতো এরকম একটা আহ্বান কেউ দেয় একটা লং মার্চ শুরু করে আপনি বোঝার চেষ্টা করেন যে ট্রাম্পের বান্ধবীর কি অবস্থা হবে তিন নম্বর হলো বিশ্ব নরেন্দ্র মোদী তিনিও এই ভারতের রাজনীতিতে তার যে ব্যাক তৈরি হয়েছে বিশেষ করে বিগত নির্বাচনে তিনি একেবারে মরতে মরতে বেঁচে গিয়েছেন এই জায়গাটিতে তিনি আবার ফিরে আসার সর্বোচ্চ চেষ্টা তিনি করছেন এবং জানুয়ারি মাসের তারিখের আগেই তিনি এই জায়গাগুলো গুছিয়ে নিয়েছেন কাজে এই যে একটা ত্রৈমাত্রিক যে যাকে বলা হয় রাজনীতির সমীকরণ শুরু হয়েছে ত্রিমুখী ভারত বাংলাদেশ পাকিস্তান হাসিনা মোদী ইউনুস না সরি ইউনুসটায় হাসিনা মোদি ইমরান তো এখন এই সমীকরণের ফলে তিনটি দেশই এমন কিছু ঘটাতে চাচ্ছে তিনটি দেশের মধ্যে এমন যাকে বলা হয় পোলারাইজেশন হচ্ছে বড় জমছে অনেক ক্ষেত্রে তিনটি দেশই এমন উত্তাপ ছড়িয়ে পড়ছে যা কোনো দুর্বল রাজনীতিবিদ দুর্বল সরকার এবং দুর্বল ব্যক্তিত্বের পক্ষে অনুমান করাই সম্ভব নয়